আওয়াজ এলাকার মধ্যে হিন্দু সম্প্রদায় আছে? যদি মাইকের আওয়াজ অমুসলিম দাদা দিদিরাও শোনেন, মনোযোগ দিয়ে শুনেন, আলহামদুলিল্লাহ, আমি কোনো সাম্প্রদায়িক বক্তা না, আমি হইলাম অসাম্প্রদায়িক বক্তা এবং আমি হইলাম প্রকৃত মানবতাবাদী বক্তা। আমি ওই যে ধোঁকাবাজ হবু এমপি, হবু মন্ত্রীর মতো প্রতারক না যে আপনাকে বলবো দুর্গা পূজার শুভেচ্ছা, হ্যাঁ, ক্রিসমাস পূজার শুভেচ্ছা, পূর্ণিমা পূজার শুভেচ্ছা। তোমরা আল্লাহর সাথে 33 কোটি দেব দেবতার পূজা করো আর আমারে ভোট দিয়া চেয়ারম্যান, মেম্বার, এমপি বানাও। কথা কয় না। এটা কি মানুষের কল্যাণ হলো? আর এদিকে বলে আমরা হলাম মানবতাবাদী দল, মানবতাবাদী বক্তা, মানবতাবাদী হবু চেয়ারম্যান, হবু মেম্বার, হবু এমপি। ডাহা মিছা কথা, এরা মানবতাবাদী না, এরা হলো ক্ষমতাবাদী, এরা হলো চেয়ারবাদী। হিন্দু দাদা দিদিরা, এই হবু এমপি, হবু এমপিরা তোমাদেরকে জাহান্নামে পাঠাইয়া হলেও ক্ষমতা যেতে চায়। আর আলহামদুলিল্লাহ, আমি চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বম, খাসিয়া, চাক, লুসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গ্যা, মণিপুরা, সাঁওতাল, গারো, চা বাগানের কুলি, যারাই আছো, সবাই কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সবাই জান্নাতে যাবো। কথা বলে। কিরে ভাই, এর চেয়ে বড় মানবতা কি? একজন অমুসলমানকে ইসলামের দাওয়াত দিয়ে একজন জাহান্নামীকে জান্নাতের দিকে নিয়ে আসা, জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা, জান্নাতের রাস্তায় নিয়ে আসার চেষ্টা করা, এর চেয়ে বড় মানবতা হতে পারে? আপনি কি মানবতা করবেন আমার জন্য? আপনি আমাকে কি সুনামগঞ্জের মালিক বানায় দিবেন, না বাংলাদেশের মালিক বানায় দিবেন, নাকি বিশ্ব মোড়ল, বিশ্বের সুপার পাওয়ার বানায় দিবেন? সব কিছু সর্বোচ্চ 60 থেকে 70 বছর। আমার যে কয়দিন হায়াত, এই কয়দিন এটা আমি যদি আল্লাহ সুস্থতার সাথে হৃষ্টপুষ্ট সুস্থ রেখে ভোগ করার সুযোগ দেয়, তাহলে কতদিন করতে পারবো? এই হায়াতে জিন্দেগি, হায়াতে জিন্দেগি কতটুকু? এই উম্মতের 60 থেকে 70 বছর। আচ্ছা, ধরো 100 বছরই খাইলা, 200 বছরই খাইলা, 200 বছর কেউ আসেনি, ধরো 200 বছরই খাইলা, এরপরে হইলেও তো খতম নাকি? কিন্তু যদি তুমি চিরস্থায়ী জাহান্নাম থেকে একটা অমুসলমানকে চিরস্থায়ী জান্নাতের রাস্তা দেখাইতে পারো, সে যে আকীদা, যে বিশ্বাস, যে মতবাদ, যে ধর্মের উপরে আছে, এর উপরে যদি মৃত্যুবরণ করে, ঈমান না আনে, মুসলমান না হয়, কালিমা না পড়ে, শাহাদাতাইনের সাক্ষী যদি না দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এই কথা মুখে বলে অন্তরে বিশ্বাস করে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা যদি অমুসলিমরা না করে, তাহলে তারা চিরস্থায়ী জান্নাতে যাবে না চিরস্থায়ী জাহান্নামে যাবে? অর্থাৎ।